মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করা সবচেয়ে জনপ্রিয় অ্যাপস হচ্ছে CapCut। এই অ্যাপসের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? এই CapCut-এ বাংলা লেখা যায় না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো CapCut দিয়ে কীভাবে বাংলা লিখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে লিখবেন বাংলা ফ্রম ডাউনলোড। দেখবেন লিপিঘর ডট কম ওয়েবসাইটটি চলে আসছে। এখানে আসার পর দেখবেন এখানে অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন। এখানে দেখবেন ফ্রি ফন্ট কোনটা, এই যে ফ্রি ফন্ট, এই ফ্রি ফন্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেই ফন্টটা আপনার পছন্দ সেই ফন্টটা আপনি একটা ডাউনলোড করবেন। যেই ফন্টটা আপনার পছন্দ হবে, যেই স্টাইলটা, আমার এই স্টাইলটা পছন্দ হয়েছে, আমি এই স্টাইলটা ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচ দিকে যাব। নিচ দিকে যাওয়ার পর এখানে ডাউনলোডে ক্লিক করব, টেক চিহ্ন টিক চিহ্ন দিয়ে ডাউনলোড করব। ডাউনলোড করার পর এই যে ডাউনলোড অপশনে ওপেন দিব। ওপেন দেওয়ার পর এখানে ফাইলসে চলে যাব। ফাইলসে চলে যাওয়ার পর এখানে দেখবেন, এখন দেখেন সবগুলি আমার টিক চিহ্ন আসছে। এখন এক্সট্রাতে একটা ক্লিক করব। এক্সট্রাতে ক্লিক করার পর এখানে দেখবেন এরকম ইন্টারফেস। অনেক ফোনে এক্সট্রা অপশন থাকবে না এবং কি আনজিপ অপশন থাকবে। আনজিপ এবং কি এক্সট্রা যেটাই থাকে না কেন ওটাই আপনারা করবেন। করার পর এখান থেকে বেরিয়ে আসবেন। এখন আপনার কাজ হলো টেক্সটগুলোকে কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য আমরা প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখব, এখানে আমরা লিখব Unicode to Bijoy portal dot gov dot B D, এই ওয়েবসাইটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনার কনভার্ট করার একটা অপশন আছে। এখানে আপনি যা লিখবেন, আপনি CapCut-এ যা লিখতে চান এই উপরে লিখবেন, উপরে বাংলাতে লিখবেন। লেখার পর আপনার এখন এই টেক্সটটা আপনার কনভার্ট করতে হবে। কনভার্ট করার জন্য এখানে একটু জুম করে আমি দেখাচ্ছি। এখানে দেখেন ইউনিকোড, ইউনিকোড থেকে বিজয়, এই যে এখন যেই কোডটা ইংলিশে যেই কোডটা আসছে এটা আপনি কপি করবেন। এখন এই পুরাটুকু আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা কপি করব। কপি করার পর এখান থেকে আমার কাজ শেষ, এখান থেকে বেরিয়ে আসবেন। এখন আমরা চলে যাব CapCut-এ। CapCut-এ আসার পর একটু লোডিং হচ্ছে, অ্যাড একটা শো করছে। এরপরে আপনারা আসবেন, এই এনে দেখতে পারবেন এই ইন্টারফেসে ট্যাক্স, এই ট্যাক্সে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন অ্যাড ট্যাক্স, এখানে একটা ক্লিক ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর যেই কোডটা আমরা কপি করেছি এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার সাথে সাথেই দেখেন এসে পড়েছে আমার সোনার বাংলা আমি লিখেছিলাম, এসে পড়েছে। আপনাদের কিন্তু আসবে না। আপনাদের কীভাবে এটা সেট আপ করতে হবে, আপনাদেরটা অন্যরকম আসবে। অন্যরকম আসলে আপনারা কি করবেন দেখেন, এই নিচের দিকে দেখেন অ্যাড ফন্ট, এই অ্যাড ফন্টে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন থ্রি ডট অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক ক্লিক দেওয়ার পর ডাউনলোড অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার যেই ফন্টটা আপনি ডাউনলোড করেছেন এই ফন্টটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর A N S I B one এইটার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর প্রথমের অপশনটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর একটু আমার একটা অ্যাড আসছে। তারপর এই ফন্টটা আপনার অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি এই ফন্টে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন আপনার লেখাটা ঠিকই এখানে বাংলাতে বসে গিয়েছে।
আমার ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোন ভিডিওতে।